রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। আমি থানায় জিডি করার আগেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত ছিল যারা হুমকি দিয়েছে তাদের খুঁজে বের বলেন।
ইউটিউবে ওই যে পয়সা আবার পায় তো ওইটাই তার মেইন ইনকাম, এবং এটা বললে হয় দেখা যাবে ইউটিউবে আবার আপনার বেড়ে গেল অনেক তার ইয়ে, সেটার জন্যই হয়তো এই কথাগুলো বলছেন।
কিন্তু তিনি দুর্নীতির বিরুদ্ধে বেশি কথা বলেন, সেটাই কি সমস্যা কিনা?
এত কথা কেন বললে আমি জানি না। না না, দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই বলুক, আমি যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে সে যেই দলের হোক আমি তার সাথে আছি। বলার সময় হয়নি, আগে জিডি করেন, তারপর দেখেন কি হয় এবং কে আপনাকে এই হত্যার হুমকি।
যাদের আমানত 3 লক্ষ কোটি, 3 লক্ষ সামথিং কোটি টাকা, কিন্তু তাদের ঋণ দেয়া হয়ে গেছে 4 লক্ষ সামথিং কোটি টাকা। অর্থাৎ আমানতের চেয়ে 1 লক্ষ কোটি টাকা বেশি ঋণ অলরেডি ইসলামিক ব্যাংকগুলো দিয়ে দিয়েছে।
30 সেকেন্ড।
এবং একটার পর একটা ইসলামী ব্যাংক কে নিয়েছে, কার করায়ত্ত আছে এবং কার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার হুমকি কেন দিয়েছেন এ বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিও এবং বিদ্যুৎ উৎপাদন নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন রুমিন ফারহানা। প্রিয় দর্শক, চলুন আমরা দুইটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
শাদাব আকবর চৌধুরী হত্যার হুমকি পেয়েছেন হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এ সম্পর্কে তিনি বলেছেন, আমি হুমকির তথ্য পেয়েছি, রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। আমি থানায় জিডি করার আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত ছিল যারা হুমকি দিয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা, কারণ তাদের কাছ থেকে আমি হুমকির তথ্য পেয়েছি। রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। আমার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করেছি, এখন দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। একজন তো দেশের বাইরে গিয়ে খুন হলেন, আরেকজন বলছেন তিনি আসলে কনফিউজ, রাষ্ট্রযন্ত্র তাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা। আপনি নিরাপদে আছেন? আপনাদের এমপিরা কোনো সমস্যার মধ্যে পড়ছে এমন কিছু কিনা?
আমি
জি, এক মিনিট সময়, এক মিনিট।
কোনো সমস্যা দেখে নিরাপদে আছি, বিপদে আসতেও কোনো সময় লাগে না। রাস্তায় যে এখন যদি রাস্তায় রাজপথে একটা কোনো কিছু হয় বা বিরোধী দল বলেন বা কোনো শক্তি আমাকে কিছু করে, সেটা করতেই পারে।
এখানে বিরোধী দল কেউ
আমি বলছি কথা কথা যে নিরাপদ আছি আমি। আর এই যেই ব্যক্তির কথা বললেন, উনি যদি কেউ তাকে ইয়ে করে থাকে তাহলে সেটা স্পেসিফিক সে একটা জিডি করবে বা তারপরে সেটা নিয়ে তখন চলবে।
করেছেন
উনি যেই কথাগুলো বলছেন আমি যেটা বুঝি যে ইদানিং উনি কথা অনেক বলেন, অনেক কথা বলেন, চিপ পপুলারিটি নেওয়ার জন্য যা যা বলার বলেন, এবং ওই এইসব বললে বেশি চলে, এবং ইউটিউবে ওই যে পয়সা আবার পায় তো ওইটাই তার মেইন ইনকাম, এবং এটা বললে হয় দেখা যাবে ইউটিউবে আবার আপনার বেড়ে গেল অনেক তার ইয়ে, সেটার জন্যই হয়তো এই কথাগুলো বলছেন।
দুর্নীতির বিরুদ্ধে বেশি কথা বলেন, কিন্তু তিনি দুর্নীতির বিরুদ্ধে বেশি কথা বলেন, সেটাই কি সমস্যা কিনা?
এত কথা কেন বললে আমি জানি না। না না, দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই বলুক, আমি যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে সে যেই দলের হোক আমি তার সাথে আছি, সেটাতে কোনো সন্দেহ নাই। কারণ আমি কোনো অন্যায়ের সাথে থাকবো না, কারণ আমরা যে রাজনৈতিক ঐতিহ্য নিয়ে আছি আমরা অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না। কিন্তু ওনার কথা হলে উনি দুর্নীতি নিয়ে কথা বললেন, আমি ওনার সাথে আছি। কিন্তু যেই কথাগুলো নিয়ে এটাকে নিয়ে বললেন, মনে হলে যেই বিষয়টা সেটাকে অনেক কথা একবারে বলে ফেললেন। এত কথা বলার সময় হয়নি, আগে জিডি করেন, তারপর দেখেন কি হয় এবং কে আপনাকে এই হত্যার হুমকি দিয়েছে সেই কথাটা আপনি বলেন, তারপরে দেখেন যে আস্তে আস্তে কি হয়। হঠাৎ করে এত কথা বলার, উনি অনেক জায়গায় অনেক কথা মনে হচ্ছে বেশি বলে ফেলছেন।
জি, কথা বললে তো মরে যাওয়ার আগেই বলতে হবে, তাই তো?
না না, এমন যদি এরকমই হতো যে কথা বলতে বলতে সব মরে যেত, আমরা যা দেখছি সব টেলিভিশনে যেইভাবে জনগণের সাথে কথা হচ্ছে, গণতন্ত্র কি পরিমাণে আছে সেটা কিন্তু এই টকশোই প্রমাণ করে।
জি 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 জি। আপনাকে একটু বলতে চাই, খেলাপি ঋণ নিয়ে সমালোচনার জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে বলেছেন, দেশে কিছু আতেল আছেন, তারা সব কিছুতেই সমালোচনা করেন। ঋণ খেলাপি নিয়ে অনেক কথা, মন্দ ঋণ নিয়ে অনেক কথা। 2009 সালে জিডিপির আকার ছিল 102 বিলিয়ন মার্কিন ডলার, 10,200 কোটি ডলার। তার মানে তখন ঋণের পরিমাণ ছিল মাত্র 22,000 কোটি টাকা, মন্দ ঋণ ছিল 10.5% তখন। 2023 সালে জিডিপির পরিমাণ 460 বিলিয়ন মার্কিন ডলার, খেলাপি ঋণের পরিমাণ 1,50,000 কোটি টাকা। সেখানে মন্দ ঋণের হার হচ্ছে 9.9%, আগে যেটা ছিল 10.5%। অর্থাৎ এটা কিন্তু হ্রাস পেয়েছে। মানুষকে বিভ্রান্ত না করার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, খেলাপি ঋণের কথা বলার সময় সব সময় টাকার অঙ্কে বলা হয়, শতাংশ বলা হয় না। এখানে শুভঙ্করের ফাঁকি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয় বলে তিনি উল্লেখ করেছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনিও তো এই শুভঙ্করের ফাঁকি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছেন, বিভিন্ন টকশোতে বিভিন্ন ভাবে আপনি কথা বলেছেন আপনার বিভিন্ন বক্তব্যে, তাহলে আপনিও কি আতেলদের একজন কিনা? 2 মিনিট সময়।
আমি আপনার প্রশ্নে আসছি।
জি, মাইক্রোফোন ওপেন থাকুক।
প্রধানমন্ত্রীর এই কথা আমি একটুও অবাক হইনি এ কারণে যে বাংলাদেশে দুর্নীতি বলেন, ঋণ খেলাপি বলেন, এগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে এবং এগুলোর সমর্থনে সরকারের ক্ষমতাধর ব্যক্তিরা আছেন বলেই বিষয়টি এত দূর গেছে। আপনি কি সত্যি মনে করেন বেনজির বা আজিজ বা মতিউর, যাদের দুর্নীতি একটা ছাগল বের করে ফেলে কিংবা মানে এক গ্রুপের সাথে আরেক গ্রুপের গন্ডগোলে দুর্নীতি বের হয়ে যায়, এক অলিগার্ক আরেক অলিগার্কের সাথে, এক মাফিয়া আরেক মাফিয়ার সাথে পারস্পরিক গন্ডগোল থেকে এই খবরগুলো বের হয়ে যায়, এই যে হাজার হাজার কোটি টাকা, একরের পর একর, শত শত একর জমি, শত শত ফ্ল্যাট, বউ, দুই বউ, দুই বউয়ের অবিশ্বাস্য সম্পদ, এগুলো কি একদিনে তৈরি হয়েছে?
জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, প্রশ্নটা স্পেসিফিক ছিল, প্রশ্নটা স্পেসিফিক ছিল ঋণ খেলাপিদের নিয়ে।
আমি ওই জায়গায় আসছি, আমি আসছি, আমার মাথায় আছে জিডিপির শতাংশ, আমার মাথায় আছে, খুব ভালোভাবে আছে, আমি আসছি।
10.5% ছিল, এখন 9 দশমিক, জি
তো এই যে একদিনে যেমন এগুলো তৈরি হয়নি, কিন্তু তারপর পরে যখন আমরা দেখলাম যে যখন আওয়াজ খুব বেশ জোরে সোরে উঠছে, তখন পুলিশ অ্যাসোসিয়েশন থেকে বিবৃতি গেল, তারপর পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার পক্ষে কথা বলে এবং তার কথাগুলো অনেকটা দুর্নীতিবাজদের পক্ষে যায় বলেই সাধারণ মানুষের মনে হলো।
1 মিনিট,
বুঝতে বাকি রইল না খুঁটির জোর কোথায়, কারণ একটা পাঠা তো আসলে দৌড়ায় তার খুঁটির জোরে, তাই না? সুতরাং এই বেনজির, আজিজ বা মতিউর কাদের জোরে দৌড়াচ্ছে বোঝা যায়। মন্দরিন বা খেলাপির কথায় আসি, জিডিপির পার্সেন্টেজের কথা যদি তোলেন তাহলে তো বাজেটের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা প্রত্যেকটা টাকার অঙ্কে দেখানো হয়, আর জিডিপির পার্সেন্টেজে সেটা কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। আজকে প্রধানমন্ত্রী যে কথাটি বললেন, আনফরচুনেটলি এই কথাটি ঋণ খেলাপিদের সাহস যোগাবে, শক্তি দেবে, ব্যাংকগুলোকে সাহস যোগাবে। আমি এই কারণে এই কথাটি বলছি because 6টা ইসলামী ব্যাংকের কথা পেপারে এসছে, যাদের আমানত 3 লক্ষ কোটি, 3 লক্ষ সামথিং কোটি টাকা, কিন্তু তাদের ঋণ দেয়া হয়ে গেছে 4 লক্ষ সামথিং কোটি টাকা।
গতকাল সংসদে বলেছেন। জি,
অর্থাৎ 1 লক্ষ কোটি টাকা বেশি ঋণ অলরেডি ইসলামিক ব্যাংকগুলো দিয়ে দিয়েছে এবং একটার পর একটা ইসলামী ব্যাংক কে নিয়েছে, কার করায়ত্ত আছে এবং কার ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশনা আসে যে কোন রকম তদন্ত করার নির্দেশনা দেয়া গেল না, চাইলে দুদক তার খেয়াল খুশি মতো তদন্ত করতে পারে।
30 সেকেন্ড।
আমরা তো আসলে বুঝি না ওই যে খুঁটার জোরে পাঠান আছে, সুতরাং খুঁটার জোরটা কোথায় এটা বুঝতে খুব বেশি বেগ পেতে হয় না। যখন মন্দ ঋণের একেবারে মানে কি বলবো সংসদে দাঁড়িয়ে এটার পক্ষে কথা বলেন স্বয়ং প্রধানমন্ত্রী, তখন তো আসলে পুরো বিষয় পরিষ্কার।
জি, শেষ করতে হবে। জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, বিদ্যুৎ খাত নিয়েও সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলেছেন। তিনি বলেছেন বিদ্যুৎ নিয়ে অনেক কথা, যে বিশেষ আইন করেছি সেটা নিয়েও সমালোচনা শুনছি। আমার প্রশ্ন হচ্ছে, এই বিশেষ আইন যদি না করতাম, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ না করলে আজকে বিদ্যুৎটা আসতো কোথা থেকে? আমরা 30,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করেছি। প্রধানমন্ত্রী আরও বলেছেন বিদ্যুৎ ও জ্বালানি খাতে ভর্তুকি ধীরে ধীরে কমাতে হবে। এ খাতে আমরা কেন ভর্তুকি দিব? বেশি বেশি এয়ার কন্ডিশন, ফ্রিজ, লিফট চলার জন্য দেব? তা তো দেব না। দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যেটা করা দরকার সেটা করব। যে যত বেশি ব্যবহার করবে তাকে উৎপাদন খরচটা অবশ্যই দিতে হবে। ব্যারিস্টার রুমিন ফারহানা, বিদ্যুতের বিশেষ আইন নিয়ে আপনারা নানা সময় যেসব সমালোচনা করেছেন তার জবাব এবার খোদ প্রধানমন্ত্রী দিয়ে দিলেন। এবার তো আপনারা চুপ যাবেন নিশ্চয়ই। এক মিনিট
মাননীয় প্রধানমন্ত্রী যদি আসলে সত্যিকার অর্থে জবাবটি দিতেন তাহলে আমাদের আর কোনো অসুবিধা থাকতো না। মুশকিলটা হচ্ছে আমি একসময় বিদ্যুৎ বিল দিতাম মাসে হয়তো 800 থেকে 900 টাকা, সে আমি এখন 9000 থেকে 10,000 টাকা বিদ্যুৎ বিল দেই। আমি মানে দেশের সাধারণ মধ্যবিত্ত সমাজের কথা বলছি। তাহলে আপনি বোঝেন যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তাদের অবস্থাটা কি।
আগে কি আপনাদের বাসায় এখন যতগুলো এয়ার কন্ডিশন, যতগুলো ফ্রিজ, আগে কি তাই ছিল?
এবং
মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে।
আমার বাসায় একটা এয়ার কন্ডিশন আগেও ছিল, 20 বছর আগেও ছিল, এখনো ওই 20 বছর পরেও সেই অবস্থায় আছে। আপনাকে রেস্ট বি অ্যাসিওর্ড। এবং গত 25 বছর আমি বাসা বদলাই নাই, ওই পুরনো বাসায় আমি আছি।
জি,
আচ্ছা, 30,000 মেগাওয়াটের কথা প্রধানমন্ত্রী বলছেন, অথচ আমাদের সর্বোচ্চ প্রয়োজন 16,000 মেগাওয়াট, এবং বলা হচ্ছে সর্বোচ্চ প্রয়োজনের চেয়ে আপনি 5,000 মেগাওয়াটের মানে বেশি রাখতে পারেন, হাতে থাকলো। সেই জায়গায় আমরা 30,000 মেগাওয়াট কেন নিলাম? নিলাম এই কারণে যে আমরা কিছু ব্যক্তির হাতে, কিছু গোষ্ঠীর হাতে, কিছু অলিগার্কের হাতে আসলে হাজার হাজার কোটি টাকা তুলে দিতে চেয়েছি। এবং মজার বিষয় হচ্ছে এই যে 30,000 মেগাওয়াটের গর্ব আমরা করছি ঠিকই, মানে সরকার করছে ঠিকই, কিন্তু একই সঙ্গে গ্রামে গঞ্জে গেলে দেখা যায় 8 থেকে 12 ঘন্টা বিদ্যুৎই থাকে না।
30 সেকেন্ড
অনেক এলাকা আছে যেখানে 3 থেকে 4 ঘন্টা বিদ্যুৎ থাকে, বাকি সময় বিদ্যুৎ থাকে না। এবং এগুলো আমার কথা না, আমি নিজেও গ্রামে যাই এবং আমরা গণমাধ্যমেও খবরগুলো পড়ি। এই যে বিদ্যুতের বিল দফায় দফায় বাড়ানো, দফায় দফায় টাকা বাড়ানো, এই টাকাটা আসলে কাদের কাছে যাচ্ছে বলেন তো? আপনি 1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন না করেও এমন চুক্তি করেছেন কোম্পানিগুলোর সাথে যাতে আপনাকে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা দিতে হয়। এক। দুই হলো কিছু কিছু বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে
শেষ করুন।
শেষ করতে হবে।
আপনার চুক্তি ডলারে পেমেন্ট দেওয়া, ডলারের দাম 88 টাকা থেকে এখন হয়েছে 117 টাকা, মানে মতান্তরে 125-30 পর্যন্ত যায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ টাকা আপনি তুলে দিয়েছেন এক একটা কোম্পানির।
তার মানে ব্যারিস্টার রুমিন ফারহানা স্বয়ং প্রধান।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে ব্যারিস্টার সুমন তিনি বেশি কথা বলে এমনটা কিন্তু মন্তব্য করেছিলেন এই সংসদ সদস্য, এবং তিনি যে এত কথা বলে এবং এত কিছু করে এগুলোর একটি কারণ তার ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব রয়েছে। ইউটিউব থেকে ইনকামের জন্যই মূলত এই বিষয়গুলো সে করে থাকেন এবং বেশি কথা বলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে ভাইরাল হতে চান। তবে এই বিষয়টি কতটুকু বাস্তব এটা প্রিয় দর্শক আমরা এ নিয়ে পরে কথা বলবো। এবং রুমিন ফারহানা বিদ্যুৎ নিয়ে যে সমালোচনা করেছেন এটি কিন্তু আসলেও বাস্তব। সরকার এমন লোকদেরকে বিদ্যুৎ দিচ্ছে আর এমন লোকদের উপর জুলুম করছে যাদের দিন আনে দিন খায়, তারা কিন্তু বিদ্যুৎ বিল দিতে কষ্টে পড়েছে এবং এই বিদ্যুতের জন্য তাদের সুখটিও কেড়ে নেওয়া হচ্ছে। যদিও একসময় বিদ্যুৎ ছিল না, সেটা হলো না থাকার ঘাটতি, আর এখন থেকেও কিন্তু তারা পাচ্ছে না, এটা আরেক যন্ত্রণা।